নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব ninth June to fifteen June, অর্থাৎ সারাটা সপ্তাহ কেমন যাবে। মেজর কিছু গ্রহ ট্রানজিট তো হয়েছেই এবং একদম সপ্তাহের শেষে ফিফটিন জুন সূর্যদেবও ট্রানজিট করবে বৃষ রাশি মিথুন রাশিতে। এই সিচুয়েশনে বুধ ট্রানজিট হয়েছে, বুধ বৃহস্পতি জুতি তৈরিকে আপনার রাজযোগ তৈরি করেছে, সেই নিয়ে অলরেডি প্রোগ্রাম দিয়েছি বুধের ট্রানজিট নিয়ে। মঙ্গল দীর্ঘদিন পর ট্রানজিট করেছে আপনার কর্ক রাশিতে, আপনার সিংহ রাশিতে, সেখানে কেতুর সাথে জুতি তৈরি করেছে, অঙ্গারক দোষ তৈরি হয়েছে। সেখান থেকে আবার রাহুর দৃষ্টির জন্য আবার সেখানে একটা সিচুয়েশন তৈরি হবে। আবার শনি মঙ্গল একটা স্বরাষ্ট্র দোষ তৈরি হয়েছে, সেগুলো আলোচনা করেছি আমি, সব রকম প্রোগ্রাম আলোচনা করেছি। এবং আপনার শনি বসে আছে মীন রাশিতে আর শুক্রদেব বসে আছে আপনার মেষ রাশিতে। এই সিচুয়েশনে সারাটা সপ্তাহ আপনার কেমন যাবে তার আগে বলে রাখি, এই যে প্রেডিকশন আপনাদের দিচ্ছি আমি, বা আমরা আপনাদের মানে আমি আমার একটা টিম, মানে আমার যারা সহকারী যারা, আমার একটা টিমের মতোই কাজ করি, কেননা আজ উনত্রিশ বছর প্রফেশনে হয়ে গেছে। সুতরাং যারা আমার কাছে অনলাইন প্রেডিকশন নিচ্ছেন বা অনেকে পেমেন্ট দিয়ে দিয়েছেন, তাদের হয়তো একটু দেরি হচ্ছে, এটা বলে রাখা আগে শুরুতে, কারণ আপনারা হয়তো একটু ভাবছেন এমার্জেন্সি। হ্যাঁ, এমার্জেন্সি যাতে আমি আগে অনেক খুব তাড়াতাড়ি দিয়েও দিচ্ছি, কিন্তু যারা একটা দুটো দিন দেরি হচ্ছে একদম নিশ্চিন্তে নির্ভাবনায় থাকুন, প্রত্যেকের নাম এন্ট্রি রয়েছে, একদম নির্ভাবনায় নিশ্চয়ে থাকুন, প্রত্যেকের নাম এন্ট্রি রয়েছে, প্রত্যেকে একদম পাবেন, সিরিয়ালি পাবেন। হয়তো আগের সপ্তাহে বুকিং করেছে, এই সপ্তাহে পুরো কমপ্লিট করে দেবো তাদের অনলাইন প্রেডিকশানটা। আর যারা আপনার রেমেডির জন্য যারা পেমেন্ট করেছেন, তাদেরও রেমেডি কমপ্লিট হয়ে গেছে বানানো, তাদেরও রেমেডি বানানো কমপ্লিট হয়ে গেছে, তারা আমি স্টেপ বাই স্টেপ পাঠাচ্ছি। কীভাবে পাঠাচ্ছি? কুরিয়ারের মাধ্যমে পাঠাচ্ছি। আর যারা আমার চেম্বারে এসে নিচ্ছেন তাদেরকে একটা টাইম মেনে দিচ্ছি, কেননা মানে চেম্বারে ক্লায়েন্টের টাইমে আপনাদের আমি রেমেডি টাইমটা দিচ্ছি না। সুতরাং আপনাদের কিছু কথা থাকে, আপনার সেই টাইম মেনে মেনটেন করে সেই সময়টা আমার চেম্বারে আসবেন। সেই যে চেম্বারে আপনি বর্ণর চেম্বারে ধরুন, আমার আসানসোল বা দুর্গাপুর বা আদার্স যেসব চেম্বারগুলো আছে সেই চেম্বারে যখন রেমেডিটা আসে একটু ধৈর্য ধরে ওয়েট করবেন। অনেকে এসে একটু অধৈর্য হয়ে যান, চেম্বারে প্রত্যেকে তাড়াহুড়া করে ফেলেন, আগে আমাকে দিতে, আগে আমাকে দিতে। একটু প্লিজ হাত জোর করে রিকোয়েস্ট করছি, কেননা দেখুন আপনি যেমন নিতে এসেছেন এবং কেউ আরেকজন আপনার আগে কেউ এসেছে বা কেউ দেখাতে এসেছে, যারা অফলাইনে বুকিং করে এসেছে, একটু সময় দেবেন। কারণ প্রত্যেক আপনার যারা আমার পুরনো ক্লায়েন্ট বা ভিউয়ার্স, তারা জানেন আমার কিন্তু সময় লাগে, আমার কিন্তু সময় লাগে, কেননা আমি ওই পাঁচ মিনিটের প্রেডিকশান করে পাঁচ মিনিট আপনাকে দিয়ে টাকাটা নিয়ে আমি ছেড়ে দিই না। তার জন্য আজকে আমাদের আমার সাথে আপনাদের এত সুষ্ঠু সম্পর্ক। বিশেষ করে যারা ফরেন থেকে যারা রয়েছেন, যারা আমার অ্যাকাউন্টে পে করেছেন, তাদেরকেও বলি একদম নিশ্চিন্তে ঘুমান। আপনাদের ঠিক আমি এক দুদিনের মাথায় সবার প্রেডিকশানগুলো দেওয়ার চেষ্টা করছি, কারণ সিরিয়ালি সবার নামগুলো আছে, সিরিয়ালি আপনারা পেয়ে যাবেন।
চলুন তাহলে জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে। আর এখানে আরেকটা কথা বলে দিই, এখনো যারা মনে করছেন দাদার কাছে কোনো দ্বিধা গ্রস্ত আছেন, কনফিউজড আছেন যে ডেট অফ বার্থটা নিয়ে আমার বয়স হয়ে গেছে, আমি এই ধর্মের লোক, একদম এসব নিয়ে আলোচনা করবেন না, কেন এসব আমার কোনো ফ্যাক্টর নয়, কারণ আমরা সবাই মানুষ, এটাই মনে রাখবেন। গা কাটলে না রক্তটা লালই বেরোবে। সুতরাং আপনি যে ধর্মের লোক হন, যে বয়সের লোক হন, যেখান থেকে লোক হন, যে কোনো স্টেটের লোক হন বা যে কোনো শহরের, যে কোনো দেশের লোক হন বা আদার্স কান্ট্রির লোক হন, কোনো অসুবিধা নেই। আপনি যেরকম পে করেছেন প্রত্যেক আমার প্রেডিকশন নিয়েছেন পাবেন, ডেট অফ বার্থ থাকার কোনো অসুবিধা নেই। কেন কমেনে হাতে ছবিটা লাগবে, ফেসের ছবিটা দেবেন, কারেন্ট ফেসের ছবিটা দেবেন। চলুন তাহলে আলোচনা করি মীন রাশি। মীন রাশিকে এই সপ্তাহটা কেমন যাবে? আপনার কিন্তু এই সপ্তাহে আপনি অনেক বেশি আধ্যাত্মিক চেতনা আপনার বেড়ে যাবে। আপনি কোনো গুরুর আশ্রমে যাবেন, ধর্মের প্রতি আপনি যে ধর্মেই লোক হন, আপনি আপনার মন্দিরে যান, মসজিদে যান, কোনো গুরুদ্বারে যান, চার্চে যান বা আদার যারা আছেন, কেন সোশ্যাল মিডিয়া প্রোগ্রাম সারা বিশ্বের লোকের আমার প্রোগ্রাম দেখছে, সমস্ত ধর্মের লোকের প্রোগ্রাম দেখছে। সুতরাং আমি বারবার বলছি, আপনি ধর্ম দিয়ে আমাকে বিচার করবেন না। আমি সবার সাথে আমার সম্পর্ক আছে, সব ধরনের ক্লায়েন্ট আমার আছে, সবাই আমার কাছে আসতে পারেন এবং এই প্রোগ্রাম আমি সবার কাছে পৌঁছে দিতে চাই। আপামর জনগণ, ভাড়া পৃথিবীর সবাই আমার প্রোগ্রাম দেখে বাস্তব ভিত্তিক প্রোগ্রামটা সবার কাছে যেন মানে একদম ঘরে ঘরে পৌঁছে যাক এই বাস্তব ভিত্তিক প্রোগ্রাম। সুতরাং আপনার যে ধর্মের লোক, আপনার কিন্তু ধর্মের প্রতি যথেষ্ট ইন্টারেস্ট বাড়বে। আপনার ব্যবসা ইন্টারেস্ট মানে যে ব্যবসা করছে, যে পুরো দীর্ঘদিন যে আটকে ছিল কাজটা, ডিলটা আপনার ক্যান্সেল হয়ে গেছে, সেই ডিল সাকসেস হবে। আপনার ব্যবসা রিলেটেড, পড়াশোনা রিলেটেড, চাকরির কোনো গুড নিউজ আপনি পেতে পারেন। আটকে থাকা কাজ আপনি এখানে তুলে নিতে পারেন। আটকে থাকা অর্থ কিন্তু আপনি ফেরত পাবেন, কিন্তু আপনার অনেক বেশি তদবির করতে হবে, কিন্তু আপনার কথাবার্তা অনেক বেশি কন্ট্রোল রাখতে হবে, কথাবার্তা মধ্যে ভাষা ঠিক রাখতে হবে, ভাষা চেঞ্জ করতে হবে, নাহলে কিন্তু আপনার মুখের ভাষার জন্য কিন্তু আপনার সুযোগ হাতছাড়া হতো। আপনার মুখের ভাষা, আপনি রেগে গেলে মুখের ভাষা আপনি ঠিক রাখতে পারেন, পরে কিন্তু অনুশোচনা করেন, বাদ বিবাদে জড়িয়ে পড়তে, অশান্তিতে জড়িয়ে পড়তে পারেন। ফ্রেন্ডের সাথে, কলিগদের সাথে, আদার্স কোনো লোকেদের সাথে রাস্তায় চলাফেরাতে বি কেয়ারফুল মীন রাশির লোকেরা এই সপ্তাহটা। অর্থাৎ আপনাকে কিন্তু আপনাকে কোনো কোনো কারণে আপনি কিন্তু লোকের কাছে খুব ছোট হয়ে যাবেন, আপনাকে লোকে হ্যাটা করবে, আপনাকে পাত্তা দেবে না, যাতে সে একসঙ্গে ওঠা বসা করতে তারাই আপনার সাথে ইগনোর করবে আপনার ভাষার জন্য। এবং আপনাকে কিন্তু রাগ কন্ট্রোল করতে হবে। কেরিয়ারে আপনার জায়গাটা যে জায়গাটা ডিস্টার্ব হয়েছিল যে সেই জায়গাটা জড়িয়ে পড়বে, অর্থাৎ কেরিয়ারটা কিন্তু আপনার ডেভেলপ করবে, কেরিয়ারটা কিন্তু আপনার ডেভেলপ করবে। অর্থাৎ মীন রাশির যে সাড়ে সাতি চলছে, আপনাকে তার জন্য ওরি দেওয়ার কিছু না, আপনাকে খালি মাথা ঠিক রাখতে হবে, মুখের ভাষা ঠিক রাখতে হবে, আপনার কিন্তু ইকোনমিক্যালি কন্ডিশন যথেষ্ট ভালো হবে। রাগ কন্ট্রোল রাখবেন। কেরিয়ারে যারা যথেষ্ট ভালো হবে, পার্টনার সাথে যত সময় কাটাবেন, কোনো গুরু আশ্রমে গুরু আশ্রমে যাবেন, কোনো মন্দিরে যাবেন, সেখানে প্রসাদ খাবেন, সেখানে হয়তো তাদেরকে দান ধ্যান করবেন, অর্থাৎ সেখানটা আপনি যথেষ্ট ভালোভাবে কাটাবেন। আপনাকে একটাই রিকোয়েস্ট করবো, আপনার রাগ জেদ কন্ট্রোল করতে, এবং আপনাকে কিন্তু মানে রিলেশন বহির্ভূত কোনো সম্পর্ক কিন্তু আপনি জড়াবেন না, এটা রিকোয়েস্ট আপনার কাছে। এই যে বিচারটা আপনাদের দিলাম, আপনি দেখছেন সেটা কোনো অন্যথা হচ্ছে, অবশ্যই আপনি কিন্তু আপনার বারবার বলছি হাতটা দেখান, ফেসটা রিড করুন, বাস্তব দেখান, হাতটা দেখান, ফেসটা রিড করুন, বাস্তব দেখান। কারণ আপনার যদি বাস্তু ডিস্টার্ব থাকে, আপনি ভাড়া বাড়িতে থাকুন, আপনি কারোর বাড়িতে কোনো লজে থাকুন, হোস্টেলে থাকুন, যেখানে থাকুন আপনি, বা অফিসে কোনো ইয়েতে থাকুন, মেসে থাকুন, সেটাই আপনার ইমিডিয়েট বাস্তু। আর সবসময় পার্মানেন্ট বাস্তু, প্রেজেন্ট বাস্তু, পার্মানেন্ট বাস্তু, প্রেজেন্ট বাস্তু, দুটোই আমার ক্ষেত্রে একটা এফেক্ট কাজ করবে। সুতরাং আপনি সেটা রেক্টিফিকেশন না করেন আপনার কিন্তু কোনো ডেভেলপ আসবে না, বি কেয়ারফুল। আর অবশ্যই আপনার ডেট অফ বার্থ না থাকে বা থাকুক, আপনি হাতটা দেখান, হাতে আপনার ইনস্ট্যান্ট বিচার আসে। এটা দেখালে আপনি প্রপার যে রেমেডি দরকার হবে বা আপনার যে প্রতিকার দরকার হবে বা আপনি কোনো প্রবলেম আসছে কিনা আপনি সেটা আপনি সলিউশন করতে পারবেন। যে কেউ যে হাতটা দেখতে পাচ্ছে আপনার সলিউশন করতে পারবে, হান্ড্রেড পার্সেন্ট পারবে। আর অবশ্যই বাস্তবে ঠিক করে আপনার অনেকেই প্রবলেম সলভ করে দিতে পারবে। যদি মনে করেন আপনি দেশের যে কোনো প্রান্তে আমার সাথে যোগাযোগ করবেন, eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero আপনি ফোন করে নিতেই পারেন। অনলাইন বা অফলাইন, যে কোনো বয়সের, যে কোনো ধর্মের, যে কোনো ফ্যাক্টরে বা মানে তন্ত্রের মানে জিরো থেকে হান্ড্রেড পর্যন্ত আপনি আমার থেকে সার্ভিস পাবেন। জিরো থেকে হান্ড্রেড পর্যন্ত যে কোনো প্রবলেম, টাইম হয়তো কোনো কোনো সময় বেশি হলে কারোর তুরান্ত হয়ে যায়, কারোর তুরান্ত হয়ে যায়, কারোর বেশি হয়ে যায়। আপনার স্বামী অন্য রিলেশনে জড়িত, আপনি অন্য মানে চাকরি খুঁজছেন, সেই জায়গাটা আপনার আটকে আছে, বিয়েটা দীর্ঘদিন আটকে যাচ্ছে, নানা রকম প্রবলেম, একটা ফ্যামিলির প্রবলেম নেই এমন কোনো লোক নেই, বা প্রচন্ড শত্রুতায় কাবু হয়ে যাচ্ছেন, আপনাকে কেউ অন্যদিকে বশ করে রেখে দিয়েছে, আপনি তার কথা উঠবস ওঠা বসা করছেন, এগুলোকে আপনি আরামসে তন্ত্রমতে, গুপ্তমতে, গুহ্যমতে আপনি এগুলো রেক্টিফিকেশন করতেই পারেন। তার জন্য কী করতে হবে, যদি আমাকে ইয়ে হয় মানে বিশ্বাসযোগ্য মনে হয় অবশ্যই ফোন করে নেবেন। নমস্কার, ভালো থাকবেন।